ইন্ডি ৫০০ আমেরিকার সবচেয়ে জনপ্রিয় কার রেস। এই রেস জিতলেই বিজয়ী ট্র্যাকে দাঁড়িয়ে পান করেন ঠান্ডা দুধ, এক পুরনো ঐতিহ্য। কিন্তু ১৯৯৩ সালে ব্রাজিলিয়ান রেসার এমারসন ফিটিপালডি করলেন এমন কিছু, যা কেউ কল্পনাও করেনি। দুধের বদলে তিনি খেলেন কমলালেবুর রস। হ্যাঁ, ঠিকই শুনছেন, ঐতিহ্য ভেঙে দিলেন প্রকাশ্যেই। কারণ তিনি নিজেই ছিলেন এক বিশাল কমলালেবু বাগানের মালিক। চেয়েছিলেন নিজের দেশের ফলের প্রচার করতে। কিন্তু আমেরিকান দর্শকরা এটা একদমই ভালোভাবে নেয়নি। দুধ না খাওয়াকে তারা দেখল সম্মানহানির মতো, আর শুরু হল বু বু চিৎকার। ফিটিপালডি সেই রেস জিতলেও হারালেন হাজারো দর্শকের হৃদয়। এখনও এই ঘটনা ইন্ডি ৫০০ র ইতিহাসে সবচেয়ে বিতর্কিত মুহূর্তগুলোর একটিতে পরিণত হয়েছে। একটা বোতল কমলালেবুর রস, আর তার সঙ্গে জন্ম নিল ইতিহাস।